শীতকালে এটাকে ছাড়া আমি চলতেই পারি না। এটা কি জানো? এটা হচ্ছে শীতকালে DIY body lotion. হ্যাঁ, ঘরোয়া উপায়ে তোমরা কিন্তু বাড়িতেই তৈরি করে নিতে পারবে এরকম একটা DIY body lotion. তাহলে চলো এই বডি লোশনটা আমরা কি করে তৈরি করবো সেটা দেখে নিই। এই বডি লোশনটা তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে গ্লিসারিন। আমার মনে হয় এই শীতকালে গ্লিসারিনকে প্রত্যেকের বাড়িতে রাখা উচিত, কারণ এই গ্লিসারিন আমাদের ত্বকের জন্য ভীষণ পরিমাণে ভালো। আর জানো তো, এই গ্লিসারিন কিন্তু হাইলোরনিক ফ্যামিলি থেকে বিলং করে থাকে। এই গ্লিসারিন কিন্তু ময়শ্চারাইজার হিসেবে খুব ভালো কাজ করে, শুষ্ক ফাটা ত্বক ঠিক করতে সাহায্য করে, এছাড়াও স্কিনকে হাইড্রেট করে তোলে। তাহলে দু চামচ পরিমাণ গ্লিসারিন নিয়ে নাও, তারপর এতে দিয়ে দাও এক চামচ পরিমাণ নারকেল তেল আর চার চামচ পরিমাণ গোলাপ জল। মানে দু চামচ পরিমাণ যদি গ্লিসারিন নাও তাহলে তার ডাবল নেবে গোলাপ জল। সমস্ত জিনিস ভালো মতো মিক্স করে নাও। আর যারা যারা সর্ষের তেলে কমফোর্টেবল আছো তারা কিন্তু এখানে এক চামচ পরিমাণ সর্ষের তেলও অ্যাড করতে পারো। এবার এটাকে একটা কন্টেনারের মধ্যে স্টোর করো, পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত এটাকে বাইরে রেখে ব্যবহার করতে পারবে। আমি পনেরো দিন অন্তর অন্তর এটাকে তৈরি করি এবং এটাকে আমি সারা শীতকাল ধরে অ্যাজ এ বডি লোশন হিসেবে ব্যবহার করে থাকি এবং মাঝে মাঝে কিন্তু এটাকে আমি ফেসও ব্যবহার করে থাকি। ফেসের জন্য খুব ভালো কাজ করে থাকে এটা। এটা নিয়মিত ব্যবহারের ফলে কিন্তু ত্বক নরম রাখতে সাহায্য করবে, ত্বকের শুষ্কতা অনেকটাই কম হবে, ত্বকে ন্যাচারাল একটা গ্লো আসবে। আর গ্লিসারিন বেশি দিলে কিন্তু স্কিন স্টিকি লাগতে পারে, সেই কারণে গ্লিসারিনের পরিমাণটা ঠিক রাখতে হবে। তাহলে এই শীতে তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে বডি লোশন তৈরি করতে পারবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।